পাচ্ছি না, কিছুই দেখতে পেলাম না। লাগছে। এখন আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি, মেঘ হয়ে আছে। দেখা যাক বেলা হলে কি হয়। আর হোমস্টের ব্যালকনিতে আমরা বসে রয়েছি, চা খাচ্ছি আর কাঞ্চনজঙ্ঘার জন্য ওয়েট করছি। হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। Good morning. আর আজকে ন তারিখ, নয় অক্টোবর সকাল, এখন বাজে আটটা। খুব সুন্দর রোদ উঠেছে।
সকালে ব্রেকফাস্ট পুরি, এই জল, আলুর তরকারি, ফুল ও আরো আছে, ডিম সেদ্ধ। আমি না জানবো কোথায় ভাই।
আর এখন বাজে সকাল
আমরা ঘুরে এসে এখানে খাবো।
দশটা বারো, আমরা সাইট সিনের জন্য বাইরে যাচ্ছি গাড়ি করে।
ছাদে দেখলেন তো কেউ ছাদে। হ্যাঁ, এই এখানে দুল টুল পাওয়া যায় কি?
এটা অহলদাড়া ভিউ পয়েন্ট, সিঙ্কোনা গাছের বাগান। ভিউ পয়েন্ট এসেছে, কিন্তু ওয়েদার ভীষণ খারাপ, মেঘ শুধু। ওরে ঠান্ডা লেগে যাচ্ছে, চারিদিকে মেঘ শুধু। একটু ফটো তুললাম আমরা বসে, আর কিছু করতে পারছি না, কিছুই দেখতে পেলাম না। খুব ভালো ভিউ পয়েন্ট ছিল। আর সকালে উঠেই তো দেখলাম একদম রোদ উঠেছে, ঝকঝকে আবহাওয়া ছিল, কিন্তু তবুও আমরা কাঞ্চনজঙ্ঘার দেখা পাইনি, কারণ পাহাড়ের মাথায় মেঘ রয়েছে। আর এই অহলদাড়া ভিউ পয়েন্টে চলে এসেছি। এখান থেকে রবীন্দ্রনাথের যে মূর্তি সেটাও তো দেখা যায়, কিন্তু ভিউ পয়েন্টে কিছুই দেখতে পেলাম না, এত মেঘ চলে এসেছে। আর পাহাড়ের আবহাওয়া তো বলা যায় না, হঠাৎই মেঘ এরকম নেমে আসে। কিছু করার নেই, এই বসে একটু ফটো টটো তুললাম, তুলে তুলে নিয়ে আর চলে যাচ্ছি। এবারে চলে যাচ্ছি নামচিতে। আর দেখো এসে পৌঁছেছি নামচিতে আমরা।
আর এবারে দেখতে চলেছি নামচি লেক। আর এখানে এসেছি, এসে তো খুব সুন্দর লাগছে, পরিবেশটাও খুব ভালো। আর আমরা যখন আসছিলাম তখন অনিশ্চিত ছিলাম যে আবহাওয়া এত খারাপ, কিন্তু এখানে দেখছি যে আবহাওয়া খুবই ভালো, শুধু একটু মেঘ রয়েছে, কিন্তু আশা করছি কালকে দশ তারিখ, কালকে সকালেই আমরা কাঞ্চনজঙ্ঘার দেখা পাবো। আর আমরা এখানে আসার আগেই তো যখন হোমস্টে বুক করেছিলাম সেখান থেকে আমরা গাড়িটাও বুক করে নিয়েছিলাম। আর এই আজকের যে ঘোরাবে তার জন্যে কী কী ভিউ পয়েন্ট রয়েছে সেইগুলোই আজকের ঘোরাচ্ছে। যেমন ছিল হচ্ছে অহলদাড়া ভিউ পয়েন্ট ছিল, নামচি লেক ছিল, আর আছে হচ্ছে যোগীঘাট ব্রিজ, সেটাও আমরা যাব। তার
এইখানটা দাঁড়িয়ে তুলবো আমরা।
হ্যাঁ যাচ্ছে।
Thank you হচ্ছিল কেন হলো না তাই হলো।
আর আমরা এখন উপরে উঠছি, যে এর উপরে একটা শিব ঠাকুরের মন্দির রয়েছে সেইখানটা দেখার জন্য। আর পাহাড়ের মধ্যে উঠতে বেশ ভালোই লাগছে, সবাই মিলে একসাথে যাচ্ছি। আর এই যে পাইন বনের মধ্যে থেকে যাচ্ছি, খুবই ভালো লাগছে, মানে ভীষণ প্রাকৃতিক দৃশ্য, এত সুন্দর, এত ভালো লাগছিল দেখে। আর আবহাওয়াও সেরকম ভালো ছিল।
ছিলাম। রোদ উঠেছে এখন,
রোদ উঠেছে, মেঘ সরেনি,
মেঘ সরেনি এখনো পর্যন্ত।
মেঘ সরবে।
এই শিব ঠাকুরের মন্দিরটা আমরা দেখলাম, দেখে ওখানে ফটো টটো তুলেছি, তুলে আর নিচে নেমে আসছে। আর দেখছি এখন প্রচুর মেঘ পাহাড়ের দিকে নেমে আসছে। আর এই সময় ছিল অনেক কমলালেবুর গাছ আমরা দেখতে পেলাম, কিন্তু এখন কমলালেবু ছোট ছোট। আর কমলালেবুর সিজন হচ্ছে নভেম্বরের শেষ থেকে আসলে যে কমলালেবু গাছে পেকে গেছে সেটা দেখা যাবে। আর সিটং কমলালেবুর জন্যই তো বিখ্যাত। আর যেহেতু বড় মেয়ের ছুটি আর পাওয়া যাবে না, ওই জন্যই আমরা এই সময়টা এসেছি। আর এখন আমরা চলে যাচ্ছি যোগীঘাট দেখতে।
আমরা এসেছি এখন যোগীঘাট ব্রিজে।
বা এই হাওয়াটাতে মেঘগুলো সরিয়ে দে তো ভালো করে, ঝকঝকে আকাশ হোক।
কেন যোগী মানে সন্ন্যাসী।
এই এই আবহাওয়াটা যদি অহলদারাতে পেতাম তাহলে ভিউটা আরও সুন্দর পেতাম। যোগীঘাটের আবহাওয়াটা খুব সুন্দর হয়েছে এবার, তাই না বলো? জলের সাউন্ডটা।
আইন জল, কি ঠান্ডা জলটা।
যোগীঘাট ব্রিজ, আর ওইখান থেকে আমরা ঘুরে আসলাম এই জায়গাটা।
এটা কাঠের ব্রিজ ছিল, আর এই ব্রিজটা পরে তৈরি হয়েছে, যোগীঘাট ব্রিজ। আর এইখান থেকে পুরো পাহাড়ের জল নেমে আসছে। চলো আমরা এখন একটু কফি আর ছবি টবি তোলা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি সামনে একটু কফি খাবো, খেয়ে টেয়ে আর কফি টফি খেয়ে আমরা এবারে চা বাগানে যাবো। দেখতে গার্ডেনে এসেছি, কিন্তু আবহাওয়া আবার চেঞ্জ হয়ে মেঘ হয়ে গেছে, বাট শীত লাগছে। পুরো টি গার্ডেন এটা, নিচে উপরে সব। বাবারে কি শীত লাগছে। হ্যাঁ, চারিদিকে মেঘ ভর্তি,
ওর ফোনটা
বাবা আমার তো আরো ঠান্ডা লাগছে রে, আমার ভিজে সব।
পুরো কুয়াশা ঢুকিয়েছে রাস্তা। আমরা মোটামুটি ফিরেছিলাম সাড়ে তিনটের দিকে, আর তখন ডাল ভাজা মাছ চাটনি এসব দিয়ে ভাত টাত খেয়ে আর সবাই রেস্ট নিই।
এইখানে রাই আর রাই একটু মুখটা তোল, রাই মুখটা তোল,
আরে নেট নেই রে বাবা।
এ রাই মুখটা তোল।
আমি আমি কোনো নেট দিতে পারবো না, আমি কোনো নেট দিতে পারবো না,
এই রাই, এই যে রাই আর রাইয়ের বাবা শুয়ে আছে। আর দেখি রিম, দেখি রিমি, দেখি এই যে
আমি নেট দিতে পারবো না, বাবার থেকে নে।
রিমি।
আর রেস্ট নিয়ে উঠে সবাই আবারও লুডো খেলতে শুরু করেছি।
লুডোতে সব পরে বলে কিছু হবে না, যা পারবে কেটে দেবে, জটা ঘুটি নিয়ে কেটে দেবে সব। তাই তো রাই? হ্যাঁ,
মাকে কেটে দিল বাবা।
কেটে দিল আবার।
বেরিয়ে দু চার দিন খেলে আমার বাড়ি ঢুকে যায়। আর সন্ধে হতেই পাহাড়ের হোমস্টেগুলো এরকম আলোয় সেজে ওঠে আর গান চলতে শুরু করে তার সাথে।
আমি তো ওখানে গিয়ে কালো জাদু করেছি ওই জল।
এখন রাত্রি প্রায় সাড়ে নটা, আকাশে একটু চাঁদ দেখা যাচ্ছে, মনে হচ্ছে আকাশ একটু পরিষ্কার হয়েছে। আমরা খাওয়ার জন্য নিচে এসেছি।
আকাশ পরিষ্কার আছে, বৃষ্টি আসবে।
হ্যাঁ
আকাশ পরিষ্কার আছে, বৃষ্টি আসবে।
না না একটু তো দেখা যাচ্ছে, কালকে সকালবেলা যদি ভাগ্যটা ভালো থাকে দেখতে পাই। চলো চলো আমাদের দেখি খাবার দিয়ে দিয়েছে।
কি রে
এখানে আমাদের খাবার সার্ভ করেছে, নিজেরা সার্ভ করে নিতে হবে, দিয়ে দিয়েছে সব কিছু।
আলু ভাজা দিতে হবে না, মাংস দিয়ে দেবো।
আলু ভাজা, ডাল আর চিকেন কষা, স্যালাড মানে পেঁয়াজ আছে। দু হাতে দু হাতে দু হাতে এদিকে হুম ভাত আছে।
ফ্রাইড রাইস
ফ্রাইড রাইসের জোগাড় হয়নি কিছুই।
ওই দুটো দু ঘরের জন্য দুটো নিয়ে নাও নাকি?
আমাদের লাগবে না।
দাও প্লেট দাও।
তারপরে তাহলে কি দু লিটারের বোতল না এক লিটারের বোতল?
ঠিক আছে পম্পা,
না, দু লিটার, এক লিটারে দুটো নিলে তো দাম বেশি পড়ে যাবে। তো দু লিটার
ঠিক আছে বন্ধ করে দাও।
তোমরা সব বেরো না, ভাত বেরো না।
হ্যাঁ,
এগুলো গরম থাকবে।
ওইটা শুনছিল, কান খারাপ করে।
হাত ছেড়ে ওটা শুনছিল।
তারা এদিকেরটা খাক তারপরে।
দেখো আমরা পাহাড়ি কুকুরকে এখন বিস্কুট খাওয়াচ্ছি, রাত্রে ডিনার করাচ্ছি।
দয়ালু মনের মানুষ।
পায়ের উপর তুলে দিতে হবে, তারপর খাবে না।
হ্যাঁ,
ও নিজে ও কুঁড়ে মানুষ,
দেখি একবার এদিকে তাকাও।
ও হচ্ছে কুঁড়ে।
ডগি
বাবার জন্য,
হ্যাঁ,
ডগি, বাবা রাই,
তাকিয়েছে।
বাবার রাই
এ এ এ এ এ হচ্ছে কুঁড়ে।
আমি দেবো।
মুখে তুলেতে আরো হ্যাপিলি খাবে।
এই একদম পরিষ্কার আকাশ, পুরো চাঁদ উঠেছে, কালকে কাঞ্চনজঙ্ঘা দেখতে
হ্যাঁ।
বাবা আর খাক, ভালো এক্ষুনি অনেক কাঞ্চনজঙ্ঘা দেখে এই বলে এমন এই
পাবোই।
রুমে তো আমি ওটাই করছি, তুই দেখো দেখো কাঞ্চনজঙ্ঘা, সবাই উঠে বসেছে।
পরিষ্কার আকাশ।
না না, আমি ভাবলাম।
না দেখ সত্যি কি। রাত্রিবেলা আমরা এখন কি কাঞ্চনজঙ্ঘার খোঁজে আছি। আর বন্ধুরা গুড নাইট সবাইকে। আর আমাদের ডিনার হয়ে গেছে, এবার আমরা তাড়াতাড়ি সবাই ঘুমিয়ে পড়বো, তার কারণ কালকে ভোরবেলা উঠবো, উঠে ছাদে যাব কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। আর এই যে পাহাড়টা রয়েছে এটা ট্রেক করে সকালে উপরে উঠবো, সেই ইচ্ছাও আছে। তাহলে বন্ধুরা গুড নাইট, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।